আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও খুব ভালো আছি। তো আজকের আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি অসাধারণ রেসিপি, গাঁদালের রেসিপি। এই গাঁদাল পাতা সাধারণত এই গাঁদাল গাছ গ্রামের মধ্যে দেখতে পাওয়া যায়। তো গাঁদালের সঙ্গে আমি কি কি সবজি দিচ্ছি দেখে নিন। এখানে দিয়েছি ডুমুর, কলা, আলু। তো এগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চলুন তাহলে এগুলো আমি গাঁদালের সঙ্গে কিভাবে রান্না করি আপনারা দেখে নিন। প্রথমে কড়াতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেছে, 5 ফোড়ন দিয়েছি। এরপর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা মাঝখান থেকে আমি দুভাগ করে কেটে নিয়েছি। তো এই গাঁদালের ঝোল গরমের সময়, এই গাঁদাল ঝোল পেটের জন্য খুব উপকারী, আর গরমের সময় খুব ভালো লাগে এই গাঁদালের ঝোল। তো চলুন কিভাবে আমি বানাচ্ছি আপনারা দেখে নিন। তো তেলের মধ্যে আমি এই সবজিগুলো ঢেলে দিলাম। এরপর এর মধ্যে 1 চামচ লবণ দিলাম আর হলুদের গুঁড়ো দিলাম। দিয়ে সবজিগুলো ভালো করে আমি নেড়ে দেব। দিয়ে এর মধ্যে আমি গাঁদাল পাতা বেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। এরপর ভালো করে কষিয়ে নেব, না হলে এর মধ্যে গন্ধ থাকে। ভালো করে কষালে গন্ধটা কেটে যায়। তো আমি এর মধ্যে আবার জিরে বাটা দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে দিলাম। এরপর একটি ঢাকা নিয়ে বন্ধ করে দেব। 10 মিনিট ফুটতে দেব। এরপর ঢাকা উঠিয়ে দেখে নেব। তো আমার গাঁদালের ঝোল একদম রেডি। তো আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। তো আমার এই গাঁদাল ঝোল আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো একবার হলেও বাড়িতে বানাবেন। আল্লাহ।